খাবে কে খাবে? মা শিব ঠাকুর, আস্তে আস্তে শিব ঠাকুর, শিব ঠাকুর, আস্তে আস্তে শিব ঠাকুর। সব নিয়ে নিল চুমকি রানী। এবার শিব ঠাকুরকে দিব আমি। শিব ঠাকুর, আমি শিব ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি রসমালাই নিতে। শিব ঠাকুর আমাকে প্রণাম দেখাচ্ছে খেতে খেতে। হ্যাঁ রসমালাই, এই দেখো কুলফি মালাই। তুমি খাবে তো কুলফি মালাই শিব ঠাকুর? তুমি খাবে? হ্যাঁ খাবে? কুলফি মালাই খাও তুমি? দেখি মুখটা, আসো। সাপের পিছনে কি আছে? এমা, এ তো আমাদের দুষ্টু পুচি সোনা। কি করছিলা তুমি ওখানে? হ্যাঁ খাবে কে খাবে? মা শিব ঠাকুর, আস্তে আস্তে শিব ঠাকুর, শিব ঠাকুর, আস্তে আস্তে শিব ঠাকুর। সব নিয়ে নিল চুমকি রানী। এবার শিব ঠাকুরকে দিব আমি। শিব ঠাকুর, আমি শিব ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি রসমালাই নিতে। শিব ঠাকুর আমাকে প্রণাম দেখাচ্ছে খেতে খেতে। হ্যাঁ রসমালাই, এই দেখো কুলফি মালাই। তুমি খাবে তো কুলফি মালাই শিব ঠাকুর? তুমি খাবে? হ্যাঁ খাবে? কুলফি মালাই খাও তুমি? মাথায় মাথায় দাও, মাথায় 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 দাও। লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে, দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ এই পেপসি, পেপসি আসো পেপসি খেতে। কন খায়গা পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেবো, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল পঁচিশ আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? আমার টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা জন্য। হ্যাঁ শিলিগুড়ির পেপসি গামলা থেকে নেমে আসলো কে এটা? আর খাচ্ছে কি? এই যে গামলার ভিতরে কি খাচ্ছ? চিপস খাচ্ছ? এগুলো চিপস নয়, এগুলো পেপসি, বরফ দেওয়া। আর কত রঙের, এই সবগুলো তোমার জন্যই আনা। তুমি খাবে? খাবে কি? খাবে না? খাবে না? খাবা? আচ্ছা খাও, ধরো। খাবা? এই যে নিয়ে নিল বাচ্চাটা।
কিন্ডার জয় আছে, কিন্ডার জয়। আমার হাতে সুন্দর সুন্দর কিন্ডার জয় আছে। এই কিন্ডার জয় গুলো কে খাবে? তুমি খাবা কিন্ডার জয়? আহ কিন্ডার জয় খাওয়ার জন্য দেখো পারপিট করছে, কিন্ডার জয় গুলো নিয়ে নিচ্ছে, দেখো শক্ত করে নিয়ে নিচ্ছে, দেখো টানে টানে নিয়ে নিচ্ছে, ফুটে গেল কিন্ডার জয়। এই দেখো নিয়ে নিল কিন্ডার জয়টা। টুম্পা রানী তুমি নিয়ে নাও, আমার কাছে আরো আছে। এই যে দেখো, এই যে এই যে চোখ দেখা যাচ্ছে, দেখো তুমি একটা নিয়ে নিয়েছো। এই যে আরো একটা আছে, এই দেখো।